আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি চলে আসলাম ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো টপিকটি শুরু করার আগে বলবো, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন, তাহলেই আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারবেন। এই টপিকটা হলো Emami Fair and Handsome face wash. এই ফেস ওয়াশটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই গরমে। আমরা যারা রোদে বাইরে বের হই এবং রোদে বিভিন্ন রকম ধুলাবালি থেকে সুরক্ষা দিতে ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম বিশেষ ফর্মুলায় তৈরি করে থাকে আমাদের ত্বকের জন্য। এতে আছে অ্যান্টি রেডিয়েন্ট ও টেকনোলজি মুহূর্তে পুরুষের ত্বকে রক্ষা করে এবং ত্বককে করে তোলে ফর্সাজ্জ্বল ও সতেজ, আরও দেয় তারুণ্যর ও এক চেহারা। পুরুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফেস ওয়াশ। সুস্থ পুরুষদের ত্বকের উপর ক্লিনিক্যাল গবেষণার উপর ভিত্তি করে জমে থাকা ময়লা ও কালচে দাগ ও আলগা ধুলা কার্যকারী ত্বক দেয় একটা অন্যরকম ফলাফল। ভিন্ন ভিন্ন হতে পারে আপনার ত্বকের বিশেষ কিছু ফর্মুলা। আমরা যারা ফেস ওয়াশ নিয়ে চিন্তিত এবং মুখে কোন ফেস ওয়াশ ব্যবহার করব সব নিয়ে চিন্তিত থাকি, চিন্তা না করে আপনারা যখনই আপনি চিন্তা করবেন তখন আর আপনার ত্বক আরও ব্রণ এবং বিভিন্ন রকম ত্বককে বিভিন্ন রকম রোগবালাই দেখা দিবে। এই ইমামি ইনস্ট্যান্ট ফেস ওয়াশটি radiance face wash, aqua palmitic acid এবং স্টোরিয়াম অ্যাসিড বিভিন্ন রকম উপাদান দিয়ে এই ফেস ওয়াশটি তৈরি করে থাকে। এবং এই ফেস ওয়াশটি আপনি যখন ব্যবহার করবেন তখন আপনি যখন বাইরে থেকে বাসায় যাবেন তখন মুখটা ভালো করে ধুয়ে কুসুম গরম পানি দিয়ে মুখ ভালো করে ভিজিয়ে নিতে হবে। এরপর ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামটি ইনস্ট্যান্ট রেডিয়েন্স এবং ফেস ওয়াশ হাতে নিয়ে সমস্ত মুখ ও ত্বকে আলতোভাবে ম্যাসেজ করুন এবং অনেকক্ষণ ম্যাসেজ করবেন আলতো করে। ম্যাসেজ করার পরে আপনি সুন্দর করে মুখটি ধুয়ে ফেলবেন। এতে করে আপনার ত্বকে দেখা দেবে এক অন্যরকম উজ্জ্বলতা। আমরা সবাই জানি যে মুখে অনেক সময় আমরা সাবান দিয়ে মুখ ধুই এবং শুধু পানি দিয়ে মুখ ধুই। মুখ দিয়ে ধুইলে আসল ধুলাবালিটা পরিষ্কার হয় না। এবং যদি এই ফেস ওয়াশটি আপনি ব্যবহার করেন আপনার ত্বকে দিবে এক রকম অন্যরকম এক উজ্জ্বলতা পৌঁছে দিবে আপনার ত্বক। শুধুমাত্র বাহির ব্যবহারের জন্য এই ফেস ওয়াশটি। এই ফেস ওয়াশে আপনার তিনটা রকম কাজ দিবে, যেমন instant radiance look ও fresh your fitness look O washing for ব্রাইটনেসটা থাকবে অন্যরকম এক তারুণ্যতা ধরে রাখবে আপনার এই ফেসের। যাদের মুখে তৈলাক্ত ভাব এবং ব্রণ আছে এবং অনেক রকম ব্রণ থাকে, আমরা দেখি যে অনেকের ত্বকের ভিতরে খুবই একটু কালচে হয়ে যায়। কন্টিনিউ আপনি যদি ফেস ওয়াশ ব্যবহার করেন, আপনার ত্বক অবশ্যই অবশ্যই ফিটনেসে ফিরে আসবে আশা করি। আমরা যারা ত্বক নিয়ে দুশ্চিন্তিত থাকি, আমি মনে হয় যে চিন্তার চেয়ে বেশি আমরা নষ্ট করে ফেলি ত্বকের ব্যবহার ক্ষেত্রে। এবং গ্লিসারিন ও হাইড্রোজেন ইউটি প্রোফাইল ফেশন এবং বিএসটি এবং বিভিন্ন রকম ফর্মুলায় থাকে এই ফেস ওয়াশটিতে। আমরা যারা ফেস ওয়াশ নিয়ে চিন্তিত না করে আমরা ত্বক নিয়ে চিন্তিত করি, তাহলে আমাদের ত্বক থাকবে এক সৌন্দর্য ক্যাটাগরিতে। আমরা অনেকেই ত্বকের যত্ন নিয়ে দুশ্চিন্তা করি। ত্বকের যত্নে দুশ্চিন্তা না করে আমরা নিয়মিত ফেস ওয়াশ করি। ফেস ওয়াশ করে ত্বককে রাখি এক অন্যরকম উজ্জ্বলতায়। আশা করি আপনারা সবাই আমার ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখছেন। আপনার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে, যদি কারো কমেন্ট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।